তো কোন্নগর পাখির হাটে চলে এসেছি। তো পরিচয় করিয়ে দেবো এখানে কী কী পাখি আছে আর সে সমস্ত পাখির কী কী দাম আছে। সঙ্গে পাখি নয়, পায়রা, হাঁস, মুরগি, কুকুর সবই পাওয়া যায় এখানটায়। তো আপনাদের যাদেরই প্রয়োজন এখানে অবশ্যই চলে আসবেন আর এখান থেকে আপনাদের পছন্দের মতো জিনিস সংগ্রহ করতে পারেন। যেমন তার মধ্যে মাছও আছে, অ্যাকুরিয়ামও আছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যাদের ভিডিওটা পছন্দ হবে তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। তো চলুন শুরু করা যাক। এই সপ্তাহে প্রায় প্রত্যেক দিনই ভিডিও আসছে, তো আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর চলুন দেখি আজকে কি এখানে আছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে সুন্দর সুন্দর লুটিনো অফলাইন আছে, যার দাম মাত্র পনেরোশো টাকা জোড়া। এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে। তো আপনারা চাইলে এরকম পাখি এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর একটি পেয়ার ছিল। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। তিনশো টাকা জোড়া এরকম রেডি পাখি আপনারাও সংগ্রহ করতে পারেন। তবে তার জন্য আপনাকে কোন্নগর পাখির হাটে আসতে হবে। এসে এখান থেকে এরকম সুন্দর সুন্দর কালেক্টেড পাখি সংগ্রহ করতে পারবেন। আর আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই সপ্তাহে প্রায় প্রত্যেক দিনই নতুন নতুন হাটের ভিডিও আসবে। আর আপনাদের কমেন্টের অবশ্যই অপেক্ষায় থাকবো। আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই এটা লাইক দিয়ে দেবেন। তো এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন দাম গেছে তিনশো টাকা জোড়া মাত্র। খুব সুন্দর সুন্দর পাখি এখানে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। এরকম রেড আই পাখি আছে, এর মধ্যে সুন্দর সুন্দর কালারের পাখি দেখতে পাচ্ছেন, এর মধ্যে স্প্যাঙ্গেলও আছে। তো আপনারা এরকম সুন্দর পাখি নিতে গেলে কোন্নগর পাখির হাটে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইন আছে, যার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। আর রোজি অফলাইন, তার দাম গেছে মাত্র সাতশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। তবে লুটিনো অফলাইনটা অরেঞ্জ হেডের আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। সামনের সিজনের জন্য আপনারা যদি চান তো রেডি করতে পারেন এরকম ধরনের পাখি। তবে বন্ধুরা এখানে দেশি পাখি পাওয়া যায় না। আর আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে। এখানে যে লাভবার্ডের জোড়াটা দেখতে পাচ্ছেন মপ আর ব্লু মার্কসের, তার দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া, মাত্র হাজার টাকা জোড়া। আর এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র নশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এরকম জোড়া জোড়া এখান থেকে পাখি সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত লংটেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক লংটেল, দাম গেছে মাত্র সাতশো টাকা জোড়া। বেঙ্গলিস ফিঞ্চের দাম গেছে দেড়শো টাকা জোড়া। হোয়াইট বেঙ্গলিজের দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আপনারা যারাই আসবেন না কেন সপ্তাহে একদিনই হাটটি বসে, রবিবার, তো আপনারা এই দিনের মধ্যেই আসবেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে আটশো টাকা থেকে হাজার টাকার মধ্যে জোড়া। এগুলো সেমি অ্যাডাল্ট আছে, তার জন্য দামটা একটু কম আছে। এখানে দেখতে পাচ্ছেন অফলাইন আছে, যার দাম গেছে সাতশো টাকা জোড়া। তো সাতশো টাকা জোড়া আপনারা এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। হাটটি শুধুমাত্র রবিবার দিনই বসে, সকাল আটটা থেকে দুপুর আড়াইটা তিনটে অবধি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একজোড়া লাভবার্ড আছে। তো এই লাভবার্ড নিতে গেলে আপনাকে মাত্র সাতশো টাকা দিয়ে সুন্দর এই লাভবার্ডটি পেয়ে যাবেন। এখানে যে লুটিনো লাভবার্ডের পেয়ারটা দেখতে পাচ্ছেন, এগুলো সেমি অ্যাডাল্ট আছে, দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। আটশো টাকা জোড়া এরকম সুন্দর পাখি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু রোজি লাভবার্ড আছে, একদম রেডি পাখি আছে। রোজি লাভবার্ডের দাম গেছে নশো টাকা জোড়া, ফিশার লাভবার্ডের দাম গেছে হাজার টাকা জোড়া, আর রোজি অফলাইনের দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্যি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। তবে আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হ্যামস্টার, ইঁদুর, এই সমস্ত সব ধরনেরই জিনিস পাওয়া যায় এখানে। এদের দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আপনারা এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কোয়েল, সাদা কোয়েলের দাম একশো টাকা পিস এবং অন্যান্য কালারের কোয়েলের দাম মাত্র একশো টাকা পিস। এগুলো অবশ্য পিস হিসাবেই পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
হাঁস কত করে ভাই?
আর এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি মিষ্টি হাঁসের বাচ্চা, দাম মাত্র একশো পঁচিশ টাকা পিস।
হাঁস কত করে পিস?
দু পিস নিলে আড়াইশো টাকা পড়বে। যদি আপনি কোয়ান্টিটি বেশি নেন তাহলে সেই হিসাবে দামটা একটু কম হবে। তবে অবশ্যই আপনারা কথা বলে নেবেন আর দাম দর করে নেবেন। হাটটি শুধুমাত্র রবিবার দিনকেই বসে, সকাল সাতটা থেকে দুপুর দুটো আড়াইটা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন এই দিনের মধ্যেই আসবেন। এখানে যে সমস্ত মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস এই মুরগির বাচ্চাগুলো। আপনারা অনেকে মুরগির বাচ্চা নিতে চান, খুঁজে পান না, কোন্নগর হাটে চলে আসুন, এরকম পেয়ে যাবেন। এখানে যে সমস্ত র্যাবিট দেখতে পাচ্ছেন দাম গেছে চারশো টাকা থেকে জোড়া শুরু করে ছশো টাকা অবধি। আর এখানে দেখতে পাচ্ছেন একটি হেলদি লাভবার্ড আছে, যার দাম গেছে আটশো টাকা থেকে শুরু করে আপ টু তেরোশো টাকা অবধি জোড়া।
ভাই লাভবার্ডের জোড়া কত করে যাচ্ছে?
আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন।
হুম, তেরোশো
Bird family এরকম নানান হাটের ভিডিও নিয়ে আসছি বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
মানে হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে জোড়া, তাই তো?
আর এই ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর বদ্রি পাখি আছে, যার দাম গেছে মাত্র দুশো আশি টাকা জোড়া।
সিঙ্গেল পিস চাইলে কেউ নিতে পারবে এখান থেকে?
মাত্র দুশো আশি টাকা আপনারা এরকম সুন্দর পাখি পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। তো আপনারা কোন্নগর পাখির হাটে আসুন, এসে ভিজিট করুন। এখানে পাখি ছাড়া অনেক কিছুই পাওয়া যায়।
ইয়েলো সাইড
এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কোন, যার দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। এগুলো নন ডিএনএ পাখি আছে, আপনারা চাইলে এখান থেকে ডিএনএ করিয়ে নিতে পারবেন।
পঁচিশশো টাকা জোড়া ইয়েলো সাইড করুন, নন ডিএনএ আছে তাই তো?
তো আপনারা যদি কোনোর পাখি ইয়েলো সাইড কোনোর যদি সংগ্রহ করতে হয় তো কোন্নগর পাখির হাটে এসে আপনাদের এরকম নিতে হবে।
আর ডাব পাঁচশো টাকা।
এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবের দাম মাত্র পাঁচশো টাকা জোড়া, মাত্র পাঁচশো টাকা জোড়া।
খুব সুন্দর সুন্দর ডাব আছে এখানটায়, ডাব আছে, নিতে পারেন।
এরকম সুন্দর সুন্দর রেডি ডায়মন্ড ডাব।
আর নিচে আছে কিছু মুরগি আছে, মুরগিগুলো পিস হিসাবেই তো বিক্রি না?
তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে।
দুশো টাকা। এখানে এখানে দুটো জায়গায় একই একই দাম, দুশো টাকা পিস।
এখানে যে সমস্ত মুরগি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র দেড়শো টাকা পিস।
আপনারা চাইলে এখান থেকে,
এগুলো পিস হিসাবে পাওয়া যায়, এখানে কিলো হিসাবে পাওয়া যায় না।
আচ্ছা যদি বেশি নেন তাহলে অনেকটাই কম হয়ে যাবে, আর যদি এক পিস বা দু পিস নিতে চান তাহলে দুশো টাকা পিস পড়বে।
তো আপনাদের যাদেরই নিতে হবে না কেন অবশ্যই এখান থেকে পিস হিসাবেই নিতে পারবেন। যদি আপনার একটু সংগ্রহ বেশি কোয়ান্টিটির দরকার হয় তবে সেই হিসাবে দাম একটু কমও হয়ে যাবে।
তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন চ্যানেলে যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন ফিশার আছে, যার দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। আর কিছু ইয়েলো ফিশার আছে, যার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই মেল বা ফিমেল, আপনার যেরকম দরকার সেরকম এখান থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক পেয়ার ব্লু মার্কস জোড়া আছে, এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে, দাম মাত্র বারোশো টাকা জোড়া, মাত্র বারোশো টাকা জোড়া। এরকম সুন্দর মেল ফিমেল লাভবার্ড আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি এরকম রেডি লাভবার্ড নিতে হয় অবশ্যই কোন্নগর হাটে আসতে হবে, এসে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ডাইলুট আছে, এরকম ডাইলুট যদি নিতে হয় আপনাকে কোন্নগর পাখির হাটে আসতে হবে, দাম মাত্র বারোশো টাকা জোড়া। ইয়েলো সাইড সরি তো ইয়েলো ফিশারের দাম গেছে মাত্র এগারোশো টাকা জোড়া। আর এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে নশো টাকা থেকে শুরু করে আপ টু তেরোশো টাকা অবধি জোড়া। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। সুন্দর সুন্দর পাখির জন্য কোন্নগর পাখির হাটে আসতে হবে। এখানে বন্ধুরা পাখি ছাড়া পাখির খাবার, মাছ, এছাড়া গাছ সব কিছুই পেয়ে যাবেন। এছাড়া আপনাদের যদি খাঁচার প্রয়োজন হয় তবেও এখানে পাওয়া যায়। এবার চলে এলাম কিছুটা পায়রার সেকশানে। এখানে দেখতে পাচ্ছেন সব ওড়াই পায়রা। যারা ওড়াই পায়রা শখ রাখে এখান থেকে এরকম পায়রা নিতে পারেন। প্রচুর পায়রা এখানে, আর প্রচুর ভালো কোয়ালিটির পায়রা দেখলাম। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সবুজ ছাপকা পায়রা, পশ্চিমা পায়রা, প্রচুর পায়রা আছে। এখানে মেল ফিমেল চাইলে আপনারা কনফার্ম করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মুখো পায়রা আছে, চটিয়াল আছে। তো আপনারা এরকম চটিয়াল পায়রা নিতে গেলে অবশ্যই কোন্নগর হাটে আসতে হবে। আমি বন্ধুরা নানান হাট ভিজিট করে থাকি, তার মধ্যে বানতলা হাট, কোন্নগর হাট, শ্রীরামপুর হাট, দক্ষিণেশ্বর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, গড়িয়া পাখির হাট, ব্যানার্জি হাট, সব পাখির হাট ভিজিট করে থাকি। তো আপনারা একই চ্যানেলের মাধ্যমে এই সমস্ত সবই হাটের ভিডিও পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন এখান থেকে জোড়া জোড়া পায়রা নেবেন তাহলেও নিতে পারবেন। যদি মনে হয় আপনার মেল বা ফিমেল দরকার বা সিঙ্গেল পিস দরকার, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ম্যাড্রাস পায়রা আছে, হোমার পায়রাও আছে। তো ম্যাড্রাস পায়রা নিতে গেলে দেখতে পাচ্ছেন ম্যাড্রাস পায়রা কোয়ালিটি এবং সব পায়রার কোয়ালিটি চেক হয় চোখের উপরে। তবে ম্যাড্রাস পায়রা ম্যাক্সিমামই রেস খেলে বা কম্পিটিশান খেলে, সেটা আমরা সবাই জানি। তো এখানে এই পায়রাটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমি ভাবলাম পায়রাটা একটু ক্লোজ করে নিই যাতে আপনাদেরও দেখতে ভালো লাগে। আমি পায়রাটার নামটা ঠিক জানি না, তো আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখানে যে সমস্ত লক্কা পায়রা দেখতে পাচ্ছেন দাম মাত্র পনেরোশো থেকে ষোলোশো টাকা জোড়া। মুক্কি পায়রা তার দাম আটশো থেকে নশো টাকা অবধি জোড়া।
তো আপনারা এরকম মুখী পায়রা মেল ফিমেল বাছাই করবে করে করে নিতে পারেন। আর এছাড়া লক্কা পায়রাও দেখতে পাচ্ছেন পেয়ার পেয়ার করা আছে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। সাদা লক্ষা দেখতে সত্যিই চোখ ধাঁধায়, তো আপনারা চাইলে এখান থেকে এরকম সুন্দর লক্ষা পায়রা যা বাড়ির ছাদকে খুব শোভা দেয়, তো আপনারা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ম্যাড্রাস পায়রা, হুমার পায়রা, জর্চা পায়রা আছে, আপনারা নিতে পারেন। এখানে একটা লক্কার বাচ্চা আছে এবং মেল ফিমেল দুটোই আছে, দাম গেছে মাত্র ষোলোশো টাকা পেয়ার, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি শুধুমাত্র রবিবার দিনকেই বসে। এখানে দেখতে পাচ্ছেন সিরাজু পায়রা, দাম মাত্র হাজার টাকা জোড়া, মাত্র হাজার টাকা জোড়া এরকম লাল সিরাজু পেয়ে যাবেন। সিরাজু পায়রা শৌখিন পায়রা হয়, যারা শৌখিন পায়রা শখ রাখে তারা এই হাটে ভিজিট করে এখান থেকে এরকম পায়রা পাখি, চাই গাছ মাছ, চাই ছোট ছোট পেটস কুকুরও এখানে পাওয়া যায়। তো আমি সেই ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি সত্যিই মন ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে যে সমস্ত মুরগি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র আড়াইশো টাকা পিস, মাত্র আড়াইশো টাকা পিস এই সমস্ত মুরগিগুলো। এগুলো ম্যাক্সিমামই দেশি মুরগি আছে, তো আপনারা যারা মুরগি চেনেন অবশ্যই এখান থেকে নিতে পারবেন। এখানে যে হাঁসের জোড়া দেখতে পাচ্ছেন একদম ধাড়ি একদম রেডি আছে, দাম মাত্র পাঁচশো টাকা, সরি আটশো টাকা জোড়া। আর এখানে যে সমস্ত হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন দাম মাত্র একশো টাকা পিস, একশো টাকা পিস এরকম সুন্দর সুন্দর হাঁস বাচ্চা আপনারা পেয়ে যাবেন। অনেকেই মনে করেন হাঁসের বাচ্চা নিয়ে পুষবো, কোথায় পাবো, তো আপনাকে আর চিন্তা করতে হবে না, কোন্নগর হাটে চলে আসুন আর পেয়ে যাবেন। এখানে যে সমস্ত মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন দাম মাত্র পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিসে এরকম সুন্দর সুন্দর মুরগির বাচ্চা এখানে পেয়ে যাবেন। তো কোন্নগর হাট একদম না মিস করে অবশ্যই চলে আসুন। আর এবার চলে এলাম পেট সেকশান বা ডগ সেকশানে। তো দেখতেই পাচ্ছেন এখানে পম আছে, গোল্ডেন রেট্রিভার আছে। তো বন্ধুরা আমি ডগসের দাম সেভাবে বলছি না, শুধু দেখাচ্ছি, কারণ আমি চাই যে আপনারা এই মার্কেটে আসুন, এসে ভিজিট করুন। আর এখন এই মার্কেটে প্রচুর মানে ভ্যারাইটিস কুকুর আসছে, তো আপনাদের যাদের মেল বা ফিমেল দরকার তারা চাইলে এখান থেকে নিতে পারেন। আমরা অনেকেই ছোটো এরকম কুকুর পুষতে খুবই পছন্দ করি, এরা খুব মিশুকে হয়, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ল্যাব, গোল্ডেন রেট্রিভার আছে, তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমার আরও খুব ভালো লাগবে। Bird family এরকম সুন্দর সুন্দর হাটের ভিডিও নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর ল্যাব আছে, এখানে মেল ফিমেল আপনারা বাছাই করে নিতে পারবেন। এছাড়াও যদি অন্য কোনো ডগসের দরকার হয় আপনারা দোকানদার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা পেয়ে যাবেন।
তো হাটটি শুধুমাত্র রবিবার দিনকেই বসে, সকাল সাতটা থেকে দুপুর দুটো আড়াইটা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই দিনের মধ্যেই আসবেন। দেখতে পাচ্ছেন গোল্ডেন রেট্রিভার আছে। তো আপনারা যাদের এরকম ধরনের ডগস দরকার তারা এখানে আসতে পারেন, এসে এরকম সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আর প্রচণ্ড গরম। আমি চাইছিলাম না বেশি ডিস্টার্ব করতে, তাই একটু দূর থেকে ভিডিও করছিলাম যে প্রচণ্ড গরমে এদের খুব কষ্ট হয়, কারণ জানি যে যা গরম পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন কালারিং মাছ। আমরা মাছ বলতে গেলে সবার ঘরেই কম বেশি একটা করে ছোটো হলেও অ্যাকোরিয়াম থাকে, যেটা আমার ঘরেও আছে, আমার খুব পছন্দের। তো আপনারা চাইলে এখান থেকে এরকম মাছ অ্যাকোরিয়াম সংগ্রহ করতে পারেন। এখানে কিসিং মলি থেকে শুরু করে ফাইটার, যা শার্ক, সব ধরনের মাছই এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া অক্সিজেন লাইফ গাছ, এছাড়া বাড়িতে রাখার জন্য টবে সুন্দর সুন্দর ফুল গাছ বা ফল গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া নানান ধরনের শস্য দানাও এখানে পাওয়া যায়। এছাড়া যদি আপনারা পাখি পায়রা পুষে থাকেন, যদি ভাবেন যে খাবার, তো এখানে অ্যাভেলেবেল রয়েছে পাখির খাবার, পায়রার খাবার, চা অ্যাকোরিয়াম, চা ফিডার, সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের চিন্তা করতে হবে না, আপনারা নিশ্চিন্ত মনে এখান থেকে নিতে পারবেন। তবে আমার একটাই কথা যে যারা এখানকার লোকাল লোক আছে, চাইলে আপনারা এখানে এসে এরকম ধরনের জিনিস সংগ্রহ করতে পারেন। হাটটি বসে একদম স্টেশনের ধারেই, কাউকে জিজ্ঞেস করলে যে কেউ দেখিয়ে দেবে। পায়ে হাঁটা স্টেশন থেকে মাত্র দু মিনিটের রাস্তা, আর রাস্তার ধারেই বসে একদম হাটটি। আর সুন্দর সুন্দর কালারিং মাছে ভরে গেছে দেখুন রবিবারটা। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রইল। নমস্কার, সবাই খুব ভালো।